আর কাজ পাওয়া করাই
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই অনুষ্ঠানে। প্রত্যেক বছরই আমরা এটা আপনারাও দেখতে পাবেন, এই মানে যারা আমাদের জ্যোতিষ প্রোগ্রাম সম্পর্কে কম বেশি নজর রাখেন, বছরে কতগুলো অমাবস্যা আছে যে অমাবস্যাগুলোতে তারাপীঠের মহাশ্মশানে উপচে পড়া ভিড় হয়। তারাপীঠ মহাশ্মশানটা কি সেটা আগে বুঝতে হবে। শ্মশানটা কি? আমরা লোকে তো বলে যে শ্মশানে গেলে কাপড় জামা কাচতে হয়, হ্যাঁ, শ্মশানে নাকি ভূত প্রেতের আস্তানা, হ্যাঁ, এবার আমাদেরকে সেখান থেকে সে শুদ্ধ হতে হয়। মানুষকে যদি আমরা পোড়াতে যাই কাউকে, তো দেখবেন আসার পরে আমাদের দাঁতে লোহা কাটতে হয়, আগুন ছুঁতে হয়, নিম পাতা তেতো খেতে হয়। এরও অনেক কারণ আছে। এটা কেন? তার মানে আমরা শ্মশান থেকে এসে শুদ্ধ হওয়ার চেষ্টা করি।
শুদ্ধ হওয়ার জন্য।
আবার খুব অদ্ভুতভাবে আমরা দেখি যে শ্মশানেই তান্ত্রিক ক্রিয়াগুলো হয়, বিরাট বিরাট করে যজ্ঞ হয়, আধ্যাত্মিক ক্রিয়া হয়।
দারুণ
তন্ত্রের যারা দেবী, ধরুন তন্ত্র মতে যাদের পুজো হয়, কালী বলো বা দুর্গা, মা দুর্গা বলো, তো তান্ত্রিক মতে পুজো হয়।
কাজ,
তো সেই সমস্ত জায়গাগুলো আমরা দেখি যে এই তন্ত্র কিন্তু আবার পুজোর সঙ্গে যুক্ত। আবার শ্মশান ভূমিতে, মানে যেখানটাকে আপনি আসলে আপনি শুদ্ধ হয়ে বাড়িতে ঢোকেন মরা পোড়ালে, আবার সেই শ্মশানে বসেই তান্ত্রিকেরা যজ্ঞ করছে, মায়ের পুজো করছে, মানুষের মঙ্গল কামনা করছে, অশুভ বিনাশের জন্য যজ্ঞ হচ্ছে।
মানুষের মঙ্গল কামনা করছে।
তাহলে এই যে একটা মানে শ্মশান ভূমিটা আমার মনে হয় একটা রহস্যে মোড়া জায়গা, ভয়ের জায়গা, রহস্যে মোড়া একটা জায়গা, একটা অজানা জায়গা।
হ্যাঁ,
আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না।
জানি না,
অনেকে আমরা শ্মশানে যেতে ভয়ও পাই, রাতের দিকে কবরস্থান যেতে ভয় পাই, শ্মশান যেতে ভয় পাই। তাহলে এই যে এই জায়গায় দাঁড়িয়ে এই যে ফলহারিণী অমাবস্যায় তারাপীঠের মহাশ্মশানে বা কোনো কালী মন্দিরে আমি ভালোর কামনা করব, কেন করব? মানে যে একটা জায়গায় যখন আমি শ্মশানকে অশুভ মানছি, আবার সেখানে আমি ভালোর কাজ করব কেন? সামনেই ফলহারিণী অমাবস্যা রয়েছে 26 তারিখে, এই মাসের 26 তারিখে। দেখতে দেখতে 3টে দিন চলে গেল। এবং এটা আমার 14-15 বছরের অভিজ্ঞতা যে ফলহারিণী অমাবস্যাতে আপনি মানে একটা সর্ষে ফেলার জায়গা আপনি তারাপীঠে পাবেন না।
একদম না।
কৌশিকী মানে ফলহারিণী, এত মানুষ যান, দেখো, একটা জিনিস আমি বুঝি, তুমি আমাকে বোকা বানাতে পারবে একজনকে, সবাইকে বোকা বানানো সম্ভব নয়।
শ্মশানে এত সবাইকে তো বোকা বানাতে পারবো না, যায় না, সম্ভব না,
একটা বড় মানুষকে, বড় সংখ্যক মানুষকে কোনো একটি বিশেষ রীতি বা নীতি বা কোনো একটা প্রথা বা পন্থা বোকা বানিয়ে দিচ্ছে তা কিন্তু নয়।
না
তুমি দেখো, আজকে আমরা বর্তমান সরকার সম্পর্কে অনেক কথা আমরা বলি বা দল সম্পর্কে অনেক কথা বলি, কিন্তু এটাও তো বাস্তব, একটা বড় অংশের মানুষ প্রত্যেকবার ভোট দিয়ে তাদেরকে, তার মানে নিশ্চয়ই তার মধ্যে কিছু ভালো কিছু খারাপ আছে।
কিছু আছে। দেখো, একটা মানুষের ভালোও থাকে, তার খারাপও থাকে, কিন্তু তার মধ্যে থেকে আমাদের যেমন রামকৃষ্ণ বলেছিল, দুধটা খাবি জলটা,
সেই হ্যাঁ একদম, হুম হুম জলটা ফেলে দিতে হবে, ঠিক,
তো সেই এটাও ঠিক তাই, সেই ভালো জিনিসটা মানুষ নিচ্ছে, তার ফলে আজকে তারা আছে,
হ্যাঁ, তার ফলে সেটা, তার মানে শ্মশানের মধ্যেও ভালো খারাপ আছে।
সব আছে,
এবার তুমি আমাকে একটা অদ্ভুত জিনিস আমি দেখেছি, এই যে রাহু নামক যে গ্রহটা আমাদের জন্মছকে আছে, এই রাহুর গোচরে একাধিক রাশি লাভ করে, মানে প্রচুর টাকা পয়সা পায়।
লাভ হয়,
আবার এটাও আমরা সবাই জানি যে রাহু এমন একটা গ্রহ যে মানুষকে ভিখারিও করে দেয়, আবার প্রচুর টাকা দেয়।
ভিখিরিও করে দেবে,
মানে এই যে যেমন হ্যাঁ ফাটকাটা, মানে এই যে রাহু দেখে তোমরা অনেকে, আমি দেখেছি জ্যোতিষদেরকে বলতে, না ভয় পাও না, আমি বলছি জ্যোতিষদেরকে একটা অংশকে আমি দেখেছি বলতে, তারা বলে তোর ওই কিন্তু লটারি কাট বা লটারি কাটলে প্রচুর টাকা, মানে পুরো ফাটকা আর কি ব্যাপারটা।
প্রচুর টাকা দেবে, ফাটকা টাকা, ভয় পায়, হ্যাঁ টাকা পাবি, হ্যাঁ ফাটকা জায়গাটা,
তাহলে এই যে রাহুর যে গোচর হচ্ছে সামনে এই 2025-এর মে মাসের 18 তারিখে, এবং এই সময়টা আসছে 18 বছর পর,
হ্যাঁ সামনে 18ই মে, হ্যাঁ হ্যাঁ 18 বছর পর 18ই মে রাহু গোচরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এর ফলে আমরা কি লাভ পাবো নাকি ক্ষতি হবে, কার কি হবে?
এইবার দেখো সবাই তো লাভ পায় না, হ্যাঁ সবাই, সকলেরই তো এক গ্রহ ভালো না, যাদের সেই গ্রহটা ভালো থাকবে
কারা পাবে তাহলে? হুম, আচ্ছা, মানে তুমি আমাকে একটা কথা বলো, রাহু গোচরে আসা মানে যাদের রাহু এবার ভালো থাকবে তারা অ্যাডভান্টেজ।
তারা পাবে। হ্যাঁ আবার ভালো থাকবে মানে কি, যাদের ভালো নেই তাদের কিন্তু সেই গোচরটাকে যারা যেসব রাশি পেতে পারে তাদের গ্রহটাকে সাপোর্ট দিয়ে নিতে হবে, অর্থাৎ কিনা গ্রহটাকে সবল করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
দেখো রাহু কি, রাহুর গলা কাটা ভূত, হ্যাঁ এটা গল্প আছে, আজকে আর বলবো না, টাইম নেই।
হুম হুম হুম
তো যাই হোক, সেই রাহু মানে অফুরন্ত তার পেটে খিদে, তুমি দেখো তার গলাটা তো কাটা, তুমি যা দেবে সব চলে যাচ্ছে, তার কিছুই আর থাকছে না।
হুম মানে হজম হচ্ছে না আর কি।
সেই যার ফলে না যা পাচ্ছে সবই তার চাই, এত ভোগ বিলাস।
হুম হুম
হ্যাঁ মানে দেখবে রাহুর জাতকেরা না, হ্যাঁ রাহু ভালো খাওয়া, ভালো পড়া, আবার বিদেশ ভ্রমণ, বিদেশি ভাষা, মানে যত কিছু ভালো আছে তার প্রতি তার আকর্ষণ।
আচ্ছা, রাহু আবার ভোগ বিলাসও দেয়। আচ্ছা, এইখানে আমার একটা আবার প্রশ্ন আছে।
আবার অপোজিট দিকে রাহু যদি খারাপ থাকে তাহলে আপনাকে যত দূর খারাপ, নেশা ভাঙ, চরিত্র খারাপ, হ্যাঁ, টাকা পয়সা নষ্ট করে দেয়া, এইসব সব রাহু করবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটাও হতে পারে। হুম। আচ্ছা, এবার একটা কথা বলো, এই জন্মছকের মধ্যে তো শুক্র বলেও একটা গ্রহ আছে, আবার শুক্রকেও তোমরা বলছো যেটা বিলাসিতার গ্রহ, যার শুক্র ভালো হয় তাকে দেখতে ভালো হয়, যাদের শুক্র ভালো তারা অভিনেতা অভিনেত্রী হয়, তাদের গ্ল্যামার থাকে, গ্ল্যামার ওয়ার্ল্ডে তারা কাজ করে, সেখান থেকে পয়সা রোজগার করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দারুণ দক্ষতা লাভ করে, গ্ল্যামার থাকে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা কোনটা মানে রাহু আর আচ্ছা শুক্রর আবার আরেক রকম।
শোনো, রাহুর একরকম, আবার শুক্রর আর একরকম, দেবগুরু আর দৈত্যগুরু।
আচ্ছা, মানে রাহু হচ্ছে ফাটকা আর শুক্র হচ্ছে তোমার একটা কনসিস্টেন্ট ডেভেলপমেন্ট দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সে দেবে, সেইটা তুমি ভালোভাবে ভোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর রাহু একটু খারাপ হলেই তোমাকে ডিসব্যালেন্স করে ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এবারেই প্রশ্ন হচ্ছে তাহলে রাহুকে ব্যালেন্স করা দরকার,
হ্যাঁ অবশ্যই, সেই জন্য গ্রহ প্রতিকার দরকার।
সেই জন্য রাহুর প্রতিকার দরকার।
হ্যাঁ অবশ্যই, শুধুমাত্র যে স্টোন দিয়েই যে প্রতিকার হবে তা না, আর যেখানে যোগ সৃষ্টি হবে না, ধরো শনি রবি বিষ যোগ, শনি রাহু বিষ যোগ, এবার শনি রাহু বিষ যোগ হলে তো মারাত্মক ব্যাপার, কোনো কাজ তোমার হতে দেবে না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ও এবার দেখতে হবে যে রাহুর সঙ্গে কোন গ্রহ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দিদি, রাহুর সঙ্গে কোন গ্রহ থাকা ভালো?
দেখো রাহুর সঙ্গে কিন্তু শনি খুব একটা খারাপ দেয় না।
আচ্ছা, হুম, তাহলে বিষ যোগ হচ্ছে তুমি বলছো।
হ্যাঁ, সেই গ্রহটা কি অবস্থায় আছে।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে রাহুও কুপিত, মানে যেটাকে বলা হচ্ছে বক্রি, আবার দেখা যাচ্ছে শনিও হয়তো বা বক্রি, তখন তার রেজাল্টটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ ভালো থাকে তাহলে ভালো ফল পাবে, দারুণ।
আর যদি দুটোই তুঙ্গি থাকে তাহলে মারাত্মক ক্লিক করবে না?
রাহু যদি তুঙ্গি অবস্থায় থাকে তুমি রাজার রাজা, তুমি প্রচুর টাকার মালিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যাদের অজস্র পয়সার মালিক তাদের দেখবে গিয়ে রাহু ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
রাহু ভালো না থাকলে অফুরন্ত টাকার মালিক হওয়া যায় না, অঢেল টাকার মালিক তুমি হতে পারবে না।
মানে অঢেল টাকার মালিক হওয়া যাবে না। আর শুক্র মানে হচ্ছে তোমার দেহগত সৌন্দর্য থাকবে, তোমাকে খেটে কামাতে হবে, কিন্তু তুমি ভালো জায়গায় যেতে পারবে।
হ্যাঁ, ভালো জায়গায় থাকবে, তোমার এতটা ডিসব্যালেন্স হওয়ার জায়গা থাকবে না, যেমন ফুটের ভিখারি করে দেবে না
হুম, আচ্ছা, মানে রাহুতে যে ডিসব্যালেন্স হওয়ার চান্সটা থাকে সেটা শুক্রতে থাকে, ডিসব্যালেন্স করবে না।
শুক্র, এতটা ডিসব্যালেন্স করে দেবে না।
বেশ, আচ্ছা বেশ, ঠিক আছে, আমি একটা ফোন নিই দিদি, আমাদের সঙ্গে রয়েছেন অনেকে।
হ্যাঁ হ্যাঁ,
কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার।
আপনাকেও নমস্কার।
নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি বেহালা থেকে বলছিলাম।
বেহালা থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ছেলের ব্যাপারে একটু দিদির কাছে জানতে চাই।
ঠিক আছে, জানবেন। আর এই প্রোগ্রাম আলোচনাগুলো শুনছেন?
দেখি, রেগুলার ফলো করি, আর দিদির সব কথাগুলো আমি মন দিয়ে শুনি।
মন দিয়ে শোনেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো, মন দিয়ে শুনবেন।
হ্যাঁ,
হ্যাঁ বলুন, দাঁড়ান বলুন।
এখন আমাদের হ্যাঁ হ্যাঁ,
আমার দূর সম্পর্কের রিলেটিভ গিয়েছিল দিদির কাছে, তো
হ্যাঁ,
আচ্ছা
ও সাকসেস হয়েছে, ও ভালো ফল পেয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক, এটা হয়ই, এটা নতুন করে বলার কিছু
ও
হ্যাঁ হ্যাঁ।
নেই। দিদির কাছে যে আসবে সে, দেখুন, ভালো লোকের কাছে গেলে ভালো হবে, খারাপের কাছে গেলে খারাপ হবে, এটা সবাই আমরা জানি। তা দিদির কাছে আসলে ভালো হবে এটা আমরা জানি, আর বলার দরকার নেই। আপনি আমাকে বলুন যে আপনার ছেলের জন্ম তারিখ বলুন।
1983,
হুম,
19 না, ও 9, আগে তারিখটা বলুন।
না আগে ইয়ে বলুন, ডেট মাস বলুন।
ওই আবার সেই
1983 15, হ্যাঁ 15 আগস্ট রাত্রি 12টা 1 মিনিট।
15ই আগস্ট
আচ্ছা, মানে 15/8,
হ্যাঁ, 15ই আগস্ট রাত্রি 12টা 1 মিনিট,
আচ্ছা রাত্রি 12টা বেজে, এটা কি 14 তারিখ রাত তাহলে নাকি?
19, আচ্ছা 1900 কত সাল?
83।
1983 সাল
হ্যাঁ, রাত
পৌনে,
15 আগস্ট রাত্রি 12টা 1 মিনিট।
না এবার আমাকে একটা কথা বলুন, 12টা 1 মানে 12টার পরে তো ডেট চেঞ্জ হয়,
হ্যাঁ, ওটা 16 হয়ে যাচ্ছে ভোরে।
তাহলে 16-ই লিখতে হবে তাহলে। হ্যাঁ, 16/8-ই লিখতে হবে দিদি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার
হ্যাঁ,
16/8/1983, 16/8/1983, 12টা 1 মিনিটে হচ্ছে জন্ম। আর জন্মস্থানটা কোথায়?
কলকাতা।
আচ্ছা, ওর নাম কি?
নাম সপ্তর্ষি।
বাহ, খুব সুন্দর নাম। মানে 7 জন ঋষির সমাহার হচ্ছে আপনার ছেলে।
বৃষ লগ্ন বৃশ্চিক রাশি, আপনি জানেন?
হ্যাঁ, বৃষ লগ্ন বৃশ্চিক রাশি, না জানি না।
জানেন না। আচ্ছা, নক্ষত্র হলো বিশাখা নক্ষত্র, অর্থাৎ কিনা বৃহস্পতির দশায় জন্ম, গণ হলো দেবারিগণ, অর্থাৎ কিনা রাক্ষসগণ। এবার আপনি লাইনে থাকবেন, আমি একটা একটা করে বলবো, আপনি উত্তর। আপনার ছেলে না সব কিছু নিয়ে একটা জানার আগ্রহ, ঘাটাঘাটি, মোবাইল ঘাটবে খুব, এবং ওর লিভারের প্রবলেম থাকবে। আমি বলছি, যদি ভুল হয় আপনি আমায় বলবেন। এবং একটু ওর মধ্যে লেথার্জি ভাব আছে, একটু শুয়ে থাকা, আলসেমি এগুলো, এবং ঠান্ডাও লাগা ওর আছে। বলুন কোনগুলো ভুল বললাম নাকি কিছু? হ্যালো,
হ্যাঁ ঠিক
আচ্ছা, এইবার বলি, এই যে রাহু নিয়ে আলোচনা করছিলাম না, ওনার ছেলেও কিন্তু ভোগ বিলাস ভালোবাসে, বিদেশ যাওয়া, বিদেশি ভাড়া, ভালো জামা কাপড় পরা, ভালো খাবার দাবার খাওয়া, সেন্ট ব্যবহার করা, এগুলো ওর ভীষণ পছন্দের।
হুম হুম হুম।
ভুল না ঠিক বলুন তো দিদি?
ঠিক ঠিক,
হ্যাঁ, এবং মাথা গরম প্রচণ্ড। হ্যাঁ, তাহলে কোনটা না বললেন বলেন তো?
হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো হচ্ছে সব ক্যারেক্টারিস্টিক, এগুলো মিলবে, মানে ভালো জ্যোতিষের।
হ্যাঁ হ্যাঁ, মতের মিল না হলে রেগে যায়।
আই
হ্যাঁ, তা সেটাই তো, ও চাইবে ওর যেটা ভাবনা চিন্তা সেটাই যাতে সবাই মেনে নেয়, কিন্তু
হ্যাঁ
আবার আরেকটা
আপনারা অনেক সময় মানতে পারেন না, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
হুম
কথা বলবো, কিছু মনে করবেন না, ও কিন্তু মিথ্যে কথা বলে, ধরা যাবে না,
হুম। আচ্ছা
ওর মিথ্যেটা কেউ ধরতেই পারবে না, একদম পারফেক্ট।
আচ্ছা
উনি জানে না হয়তো, কিন্তু ধরা যায় না এই ছক আমি অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আবার ছেলেটা ভালো, ও লোককে কিন্তু দিতে থুতে ভালোবাসে, না খেয়েও লোককে খাওয়াবে।
হ্যাঁ, আচ্ছা, মন বড় আর কি।
হ্যাঁ, মনটা বড়, ঠিক কিনা বলুন তো দিদি?
আচ্ছা,
হুম হুম হুম, ঠিক ঠিক।
হ্যাঁ। আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা, আমি যেটা ওর হরস্কোপে দেখতে পাচ্ছি 7 8 9 10, ওর কিন্তু কর্মটা খারাপ হবে না, বুঝতে পেরেছেন? মোটামুটি কর্মটা খারাপ না, কিন্তু এবার কিন্তু বললাম কেন, ওর বিয়ের জায়গাটা বিয়ে কিছুতে হতে চাইছে না।
বলুন, ভুল না ঠিক?
হ্যাঁ, বিয়েটাই ওর বিয়ে নিয়ে আমি জানতে চাইছি যে বিয়েটা
এই
তাহলে
কেন হচ্ছে না, কত
তাহলে আমি
এটা তো ছক দেখে বেরোলো, আপনি তো বলেনই কিছু।
কত
ছক দেখেই দিদি বললো যে বিয়ে নিয়ে ওর সমস্যা থাকবে।
না কত, কিন্তু বিয়ে হবে কি আদৌ আমি মানে সেটাই ভাবছি।
দেখছে দেখছে দেখছে, চিন্তা করবেন না, একদম আপনার পাশে। আপনি যখন ফোন করেছেন আজ থেকে আপনার দায়িত্ব দিদির।
এইবার বলি, এইবার আমি বলি যে বিয়ে হয়নি একদিকে ভালো, কারণ কি বিয়ে দিলে ওনার কিন্তু ডিভোর্সের জায়গা ভাই।
দেখো তো বিয়ের জায়গাটা কি আছে। হুম,
আপনি এই বছরই আপনার ছেলের বিয়ে হবে, আমি বলে দিচ্ছি, চেষ্টা করুন।
আচ্ছা, এই বছরই বলছো বিয়ে হবে।
হ্যাঁ, আর না হয় এই বছরের শেষের দিকে, কিন্তু আমি বললাম বলেই হয়ে যাবে না, কিন্তু কথার অর্থ এই গ্রহটাকে ঠিক করতে হবে এবং জটক বিচার করে বিয়ে দিতে হবে।
হুম, আচ্ছা, মানে বিয়ের ঘরটাকে ঠিক করতে হবে আর কি।
হ্যাঁ, বিয়ের ঘরটা ঠিক করতে হবে আর জটক বিচার করে বিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু বিপাকে পড়ে যাবেন দিদি।
হুম হুম, আচ্ছা,
বিয়ে হওয়াটা বড় কথা না, বিয়েটাকে টিকিয়ে রাখা বড় কথা।
টিকিয়ে রাখা বড় কথা, কিন্তু জন্মছকে বিয়ে টেকার সম্ভাবনা কম।
হ্যাঁ হ্যাঁ, এবং ওর কালসর্প যোগ রয়েছে। কি কালসর্প? এটা হলো অনন্ত কালসর্প, যেটা নাকি সারা জীবন ধরে ভোগ করতে হবে ওকে, লড়াই লড়াই করে বাঁচতে হবে ওকে সারা জীবন।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
অতএব আপনি এই কালসর্প যোগটা দেখুন আর বিয়ের জায়গাটা দেখুন, বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, তো বাড়িতে আমি মানে কাল সব।
ঠিক আছে, thank. হ্যাঁ, আপনার বাড়ির কাছেই বিয়ে হবে, বেশি দূরে না, মেয়ে লম্বা চওড়া হবে, সব বলে দিচ্ছি। বাড়ি থেকে দক্ষিণে অথবা উত্তর দিকে ওর বিয়ে হবে, এবং বাড়ির কাছেই মেয়ে লম্বা চওড়া, স্ট্রেট ফরওয়ার্ড।
এত কিছু বলে দিল, ওনার বাড়ির কাছে মেয়ে উনি খুঁজে পাচ্ছেন এতদিন ধরে।
এই তো এই বিরাটিতেই আমাকে বারাসাতে দেখিয়ে এসছে।
হ্যাঁ
আমি বললাম কি আপনি কি দেখাচ্ছেন, আপনার বাড়িতেই তো বাড়ির সামনেই আছে।
হ্যাঁ, হুম,
কি বলছেন দিদি, আমি তো কবে থেকে খুঁজে বেড়াচ্ছি, হ্যাঁ কিছুই পাচ্ছি না।
বছরের পর বছর খুঁজে যাচ্ছি, পাচ্ছি না। হুম
তারপরেই না আমার কাছ থেকে রেমেডি নিয়ে যাওয়ার পরেই ফোন করছে, বলছে কি দিদি, হায় রে ভগবান, আমার বাড়ির সামনে যে এই ছেলে কোনোদিন তো দেখিনি, এই তার সাথে এখন আমার কথা হচ্ছে, তাহলে তো আপনার কথাটা ঠিক, তাহলে আমি ভুল বলবো কেন?
হুম হুম।
আমি যেটা দেখতে পেয়েছি সেটাই বলবো।
আমাদের চেনাশোনারও বহু মানুষের আছে, অনেক মানে দেখা যাচ্ছে অনেক চেষ্টা কসরত করা হচ্ছে, কিন্তু বিয়ে লাস্টে হয়েছে, শেষমেশ কিন্তু বিয়ে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম এক মানে ঢের ঢের উদাহরণ আছে।
অনেক অনেক। এই কালকে গড়িয়াহাটে চেম্বারে একটা ছেলে এসছে, সেই ছেলেটার বয়স হয়েছে একটু, তা আমি দেখলাম, দেখে যা যা বললাম, বলে সবই আপনি ঠিক বলেছেন, আমি এসছি শুধু সত্যি দেখেন আপনার কাছে সত্যি কথা বলি, আমার একটা বন্ধুর বিয়ে হচ্ছিল না, ওর আপনার রেমেডিতে এত কাজ হয়েছে, আপনি দেওয়ার পরেই বিয়ে হয়ে গেছে, ওই জন্যই আমি আপনার কাছে এসেছি, এতক্ষণ বলিনি এখন বললাম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, না উনিও তো বললো যে ওনার আত্মীয়, এটা হবেই।
তো এই তো, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা এখন না, এই যে প্রশংসা সুনাম, এগুলো জানি যে হবে এগুলো।
আরে এতটা বছর টিকে থাকা তো এই এইভাবে নয়,
হ্যাঁ, এটা হবেই। এটা আপনি কাউকে জিজ্ঞেস করবেন, দেখবেন আপনার আশেপাশে চেনাশোনা, সে একই কথা বলবে অথবা কিছুই বলবে না।
বলবে না।
অনেকে আছে দেখবেন হট করে জীবনে অনেক উন্নতি হয়েছে, কেন হয় এটাকে চিন্তা করুন, নিশ্চয়ই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের হেল্প সে নিয়েছে, কিন্তু আপনাকে সে বলবে না।
সেই তো অবশ্যই আপনাকে বলে না।
এটা একটা মানুষের অনেকের থাকে।
হ্যাঁ, এক একজনের এক এক রকম, কেউ আবার বলে দেয় যে এই তুই অসুবিধায় পড়েছিস চলে যা,
তাহলে হ্যাঁ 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 নিজের লোককে হয়তো বলবে, প্রতিবেশীকে বলবে না। আবার অনেকে নিজের লোককে বলে না, বন্ধুবান্ধবকে গিয়ে বলে।
আমি শুনেছি তুই চলে যা, এটাই হয় বাস্তব।
হুম হুম সেটাই। এইটা একটু মাথায় রেখে আপনাকে চলতে হবে। তাহলে কি হলো?
তবে হ্যাঁ, আরেকটা কথা, তুমি যদি সাথে সাথে কাজটা না করো, আমি জানতে পারলাম অথচ করলাম না, তাহলে কিন্তু আজকে যে গ্রহটা তোমাকে ভালো ফল দিচ্ছে কালকে তুমি মাথা কুটেও পাবে না।
হুম হুম হ্যাঁ
আজকে যে লোকটা তোমাকে বলছে যে এই আজকেই তুই আয়, আমার কাছে টাকা আছে দিতে পারি, বা আজকেই তুই আয় অমুক স্কুলে তোকে ভর্তি করিয়ে দিতে পারি, যে কোনো কাজ, তুমি তার দেখা যাবে তার 1 ঘন্টা বাদেও দেরি করে গেলে আর বলবে আর পারবো না, পারছি না।
হুম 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 হুম
তার মানে কি, গ্রহটা তখন তোমার ফেভারে ছিল, পরক্ষণেই ঘুরে গেল, আর তুমি কেঁদেও পাবে না।
হুম হুম
তাই জন্য
একই লোক অনেক সময় ভালো কথা বলে, আবার তার সঙ্গে পরে কথা বললে সে খুব মানে খারাপ, বা এক সময় খুব মানে কোনো কোনো সময় দেখা যায় গেলে মেজাজ করলো, ইয়ে করলো, আবার কখনো ডেকে বসে পাশে দাঁড়িয়ে বসে খাইয়া খাওয়ানো, তার ভালো কথা বলা, এগুলো আপনাদের মধ্যে দেখতে পাবেন।
আর এক কেন, ওই গ্রহগত ফলের জন্য। হ্যাঁ, ব্যবহারও করে, তখন আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আহারে এটা কি করে হলো। হ্যাঁ হ্যাঁ
এগুলো আর কিন্তু এগুলো অ্যাস্ট্রোলজি মানে কিন্তু একটা অন্য জগৎ বা অন্য গ্রহের আলোচনা নয়।
হ্যাঁ, না নয়,
অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রোলজাররা আপনাদেরই সমাজের মানুষ। আর আমি বিশ্বাস করি যে সমাজ ব্যবস্থায় বর্তমানকে নিয়ে আলোচনা করাটাই হচ্ছে জ্যোতিষের কাজ।
কাজ,
আজ থেকে হাজার বছর আগে কি ছিল, তখনকার যুগ আর আজকের যুগ তো বদলে গেছে অনেক।
হ্যাঁ বদলে গেছে,
আজ থেকে 20 বছর আগে যা ছিল আজকে তা নেই।
না
তাহলে বর্তমান সমাজে যা প্রবলেম তার অতীত যোগটাকে খুঁজে বার করো যে কি আছে, এবং সেই অনুযায়ী তাকে চেঞ্জ করা, তাই না?
বার করতে হয়।
আজকে একটা সময় ছিল মানুষ বলতো যে সরকারি চাকরি ছাড়া আমার মেয়ের বিয়ে আমি দেব না, সরকারি চাকরির ছেলে ছাড়া আমি দেব না।
কিন্তু এখন তো, এখন সেটা বললে চলবে?
না দেখো সিনারি কিরকম চেঞ্জ হচ্ছে দেখো। সরকারি চাকরি কি নিশ্চয়তার প্রতীক, যে নিশ্চিত আর চাকরি।
আর চাকরি যাবে না,
কিন্তু কয়েকদিন আগে কি হলো, 25,752 জনের চাকরি চলে গেল।
চাকরি চলে গেল।
তাহলে আজকে যুগ বদলাচ্ছে, কোনোটাই মানে আপনি যেটা আগে দেখতেন আজকে সেটা যে একই রকম আছে তা নয়।
হ্যাঁ,
আগে আমরা দেখেছি, কারণ মানে ভাবা যায় কখনো এই ব্যাপারগুলো।
সেকেন্ডের মধ্যে কি হবে আপনি নিজেও জানেন না।
এবার এই ক্ষেত্রে মানে সেটা শুধু আমাদের ক্ষেত্রে না, তুমি ত্রিপুরার কথা বলো, তোমার ত্রিপুরাতে প্রচুর ক্লায়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
ত্রিপুরার মানুষ জানে 10,363 জনের চাকরি চলে গেছিল।
চলে গেছিল।
হ্যাঁ, তাহলে এটা কি করে হলো? সরকারি চাকরি তো যাচ্ছে, সরকারি তো যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে দেখবেন যে সরকারি চাকরি যারা করে তারা কি খুব বিরাট বাড়ি গাড়ি সব করে ফেলেছে, আর বেসরকারিরা কি একদম রাস্তার পাশে ফুটে বসে রয়েছে?
দেখো না, এই কথাটাই আমি বলি যে আপনারা খালি সরকারি সরকারি করেন, আরে যারা সরকারি চাকরি করে না তারা কি ফুটে বসে আছে নাকি?
তাই কি? হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তাহলে তারাও আপনাদের চাইতে, সরকারির চাইতে বাবা ভালো আছে, রাজার রাজার চাকরি করছে সব।
হ্যাঁ, ভালো ভালো মাইনে এখন বেসরকারি জায়গায়।
আরে আমার কাছে এক একটা ছেলে, আমার নামটা, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এসেছে, আমার নাম বেরিয়ে যায় মুখে, যাই হোক, তারা সব বিরাট বিরাট পজিশনে চাকরি করছে।
তাহলে তো যুগ চেঞ্জ হয়েছে, তুমি সেটা মানো আগে। চলো আরেকজন ফোনে রয়েছেন, কে আছেন ফোনে? হ্যালো, কার
হ্যালো,
হ্যাঁ বলুন,
সম্পর্কে জানবেন?
নিজের সম্পর্কে জানবো দাদা।
নিজের সম্পর্কে।
নমস্কার,
হ্যাঁ বলুন।
কোথা থেকে বলছেন?
আমি এখন ঝাড়খণ্ড বোকারো থেকে বলছি দাদা।
আচ্ছা ঠিক আছে, বলুন আপনার নামটা বলুন।
নাম দেবাশিস গাঙ্গুলি।
বেশ, জন্ম তারিখ?
14/12/1985,
14/12/1985। টাইম বলুন।
রাত্রি 10টা 45,
রাত্রি 10টা বেজে 45 মিনিট। জন্মস্থান?
পুরুলিয়া।
পুরুলিয়া,
পুরুলিয়া।
হুম।
বেশ।
সিংহ লগ্ন, মকর রাশি, সেদিন ছিল শনিবার, আপনার জানা আছে কি?
হ্যাঁ দিদি জানি।
ব্যাস ঠিক আছে, এইবার আমি একটা একটা করে বলবো।
বসে বাড়া বোকা চোদা।
হুম।
এই ছক যেটা আমি দেখতে পাচ্ছি ইন্ডিকেট করছে, এই ছক ইন্ডিকেট করছে এও কিন্তু বড্ড হাই অ্যাম্বিশাস, হ্যাঁ, কিন্তু এর চাকরিতে উন্নতি হবে না।
হুম, আচ্ছা,
কারণ এর কি হলো, কেন কারণটা আমি বলে দিই।
হুম,
যখনই কিন্তু মঙ্গল অঙ্গারক যোগ ঠিক হয়, ছন্ন ছাড়া যোগ ঠিক হয়, তখন আপনি চাকরি করুন আর ব্যবসায়ী করুন, আপনাকে কিছুতেই স্যাটিসফাইড হতে দেবে না, সন্তুষ্টি থাকবে না এবং মামলা মোকদ্দমায় জড়িয়ে দেবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনি ইমিডিয়েট, এবং আপনার অর্থকারক গ্রহ সাপোর্টেবল নয়, যার কারণে কিনা আপনি আপনার এবং আপনার শরীর স্বাস্থ্যও ভালো যাবে না। কারণ কি হলো, এখানে রবি আর এর মাথাও গরম আছে।
হুম
আপনার আমি যা যা বলছি, এবং এরা ভীষণভাবে নিজে যেটা ভালো মনে করবে, নিজের আত্মসম্মানকে বলি দিতে পছন্দ করে না, নিজে যেটা ভালো মনে করবে, একটু ইগোর প্রবলেম আছে, ভুল না ঠিক?
হুম।
হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক,
হ্যাঁ, হতে বাধ্য। আমি যে বলছি যে আপনার কর্মক্ষেত্রের কথাটা ভুল না ঠিক?
একদম ঠিক দিদি।
আপনি
মানে আপনার ফোন করার কি মেন কারণ ওটাই যে আপনি চাকরি করছেন কিন্তু চাকরির ক্ষেত্রে উন্নতি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই
একদম এইটা যদি আপনি ঠিক করতে পারেন, এই যে
হ্যাঁ।
হুম
ফলহারিণী অমাবস্যায় যাদের যাদের বললাম, যারা ফোন করেছেন, এই অঙ্গারক যোগ আপনি ঠিক করুন এবং অর্থের জায়গাটা আপনি ঠিক করুন, আপনি দেখবেন অবশ্যই আপনার উন্নতির জায়গাটা আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম
এবার আপনি যদি না করেন তাহলে আমার কেন, আমার বাবারও ক্ষমতা নেই, তাই কি না?
হুম
আমার চোখে কম দেখছি, চশমা যদি আমি না পরি ডাক্তারের বাবারও ক্ষমতা নেই আপনাকে দেখাবে।
হুম।
তাই তো? তাহলে সেখানে আপনাকে এই জিনিসগুলো করুন, দেখবেন অবভিয়াসলি আপনার হতে বাধ্য।
হুম,
হ্যাঁ, একটা কোশ্চেন ছিল দিদি,
হ্যাঁ বলুন না।
হ্যাঁ বলুন।
কি কি আমাকে করতে হবে একটু যদি বলেন আর কি।
আরে করতে হলে আপনি তো করতে পারবেন না, আপনাকে তো যেতে হবে কারুর কাছে।
যাবো ওই।
হ্যাঁ, এই গ্রহগুলোকে সংস্কার করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই গ্রহ সংস্কার করুন, করলে পরে আপনার ভালো জায়গাটা আপনি পেয়ে যাবেন। এবং আপনার কর্মকারক গ্রহ এই অঙ্গারক যোগ হয়েছে, সেই গ্রহটাও কিন্তু আবার পারিবারিক জীবনেও আপনার ঝামেলা অশান্তি আসবে।
হুম।
আচ্ছা, পারিবারিক জীবন কেমন ডাকছে, মানে যাচ্ছে কেমন?
বিয়ে করলে বন্ধু বান্ধবরা এর ক্ষতি চাইবে,
এখন তো বাড়ি থেকে দূরে আছি দাদা, এখন তো ঠিকই আছে, এখন তো কিছু প্রবলেম হয়নি।
ঠিক।
হবে। আজকে যেটা হয়নি কালকে হবে।
হুম,
দেখুন আপনার চাকরির ক্ষেত্রে প্রবলেম হয়নি বলুন, তাহলে আবার এই ক্ষেত্রেও হবে, শুধু সময়ের অপেক্ষা।
হ্যাঁ, এখানে প্রমোশনটা ঠিক পাচ্ছি না।
আমি বলি ঠাকুরের কাছে না হওয়াই ভালো, আপনার মঙ্গল কামনা করি। আপনার বন্ধু বান্ধব কেমন বলুন আপনি, আপনার ভালো চায় না খারাপ চায়? আপনি কি বুঝতে পারেন সেটা?
সামনের থেকে তো সকলেই এমনি ভালো ব্যবহার করে তো।
কিন্তু সামনে থেকে ভালো, ভেতরে থেকে আপনার কেচি মারবে, এই বিষয়ে অ্যালার্ট থাকবেন, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম।
আপনি ধরতেও পারবেন না, মানে গুপ্ত শত্রু যাকে বলে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যান, ভালো থাকুন।
ও ঠিক আছে দিদি।
এইগুলো নিয়ে একটু দেখুন, একটা ঠিক হওয়া মানে আরেকটা ঠিক হবে।
হতে পারে সময়ের অপেক্ষা।
কোনো একটা লাঠির যদি উত্তর মেরু থাকে তা দক্ষিণ মেরু থাকবে।
হ্যাঁ,
হয়তো কাঠিটা মাটিতে পোতা রয়েছে, নিচটা দেখা যাচ্ছে না, কিন্তু উত্তর থাকলে দক্ষিণ থাকবে, পূব থাকলে পশ্চিম থাকবে।
হতেই হবে, হতেই হবে।
ঠিক আছে, ভালো সময় যদি আপনার থাকে খারাপ সময় থাকবে, খারাপ সময় আসবে, আর খারাপ থাকলে আপনার ভালো সময় আসবে।
খারাপ সময়ও আসবে, ভালো আসবে।
কাজে কোনো কিছু শেষ নয়। মানে আমাদের দেখুন, আমাদের পৃথিবীটা তো ঘুরছে,
হ্যাঁ, গ্রহরাও ঘুরছে, আমরাও ঘুরছি।
গ্রহরাও ঘুরছে। তো এই যে রোটেশন, এই যে রোটেশনাল মুভমেন্ট, এই রোটেশনের মুভমেন্টের মধ্যে মানে দেখুন খুব বৃষ্টি হচ্ছে, অন্ধকার কালো করে আকাশ রাতের বেলা, পরের দিন সকালে কিন্তু দেখবেন আবার রোদ উঠেছে, সূর্য উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আলো। হ্যাঁ,
কিছুই না, মানে আমাদেরকে ওই খারাপ সময়টাকে একটু একটু শক্ত থেকে, হ্যাঁ, মনে জোর নিয়ে সময়টাকে আমাদের পার করতে হবে।
ওভারকাম করতে হবে। হুম,
হতে পারে আজকে আপনার প্রফিট হচ্ছে 10 টাকা, কাল আপনার প্রফিট 3 টাকা হতে পারে, আবার সেটা 10 টাকাটা 13 টাকাও হতে পারে, তাই না?
আবার হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো হয় নাকি? আপনি বলুন যে আমি একটা কথা খুব বিশ্বাস করি যে ctvn এর কোনো প্রোগ্রাম আনরিয়ালিস্টিক নয়, প্রত্যেকটাই রিয়েল এবং সমাজকে নিয়ে কথা বলা।
না কথা বলা,
বহু মানুষ শুয়ে পড়েছে, একদম মানে হতাশ হয়ে শুয়ে পড়েছে, ধরাশায়ী হয়ে পড়েছে, তারা আবার উঠে দাঁড়িয়েছে।
ধরাশায়ী হয়ে পড়েছে, আবার তারা উঠেও দাঁড়িয়েছে।
এরকম প্রচুর কামব্যাকের ছবি আছে, প্রচুর ক্যারেক্টার আছে যারা ফিল্ম করে, যাদেরকে আপনারা চেনেন, জীবনে ভীষণ, অমিতাভ বচ্চনের ভীষণ খারাপ সময় এসেছে জীবনে, আবার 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 সে উঠে দাঁড়িয়ে, আবার উঠে দাঁড়িয়েছে।
হ্যাঁ, আবার উঠে দাঁড়িয়েছে 7:30-র সময়, 7:30-র সময় সে ভেঙে পড়েছিল।
ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। এবার আজকে একটা জিনিস আমরা বললাম না, কেন বললাম না? ইচ্ছা করে বললাম না।
এই যে রাশি, এই রাহুর গোচরে কোন কোন রাশি, এটা জানবার জন্য রিলস দেখুন অনন্যাদির, রিলস দেখুন, রিলস ফলো করুন।
হ্যাঁ হ্যাঁ, এইটাই বোধহয় কাল আজকেই বেরোবে,
এটাই, এই রিলস আজকেই বেরোবে এবং আজকেই দেখুন কোন চারটি রাশির, আমি এটাও হিন্টস দিয়ে রাখলাম আপনাদের, কোন চারটে রাশির ভালো যাবে।
ভালো যাবে, মালামাল হয়ে যাবে।
রিলস দেখুন ctvn, একদম মালামাল হয়ে যাবে। আর কালকে বিকেল 4টের সময় ctvn অনুষ্ঠান দেখুন।
এবং অনন্যাদি অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব সার্চ করুন, দেখুন, এবং ctvn রিল দেখুন।
একদম ভালো থাকুন, সুস্থ থাকুন, একদম
ভালো, সবাই ভালো থাকবেন। এবং যারা কাজ করতে চাইছেন এবং অনলাইনে দেখাতে চাইছেন তারা 4টে থেকে 7টা অবধি।
একদম।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।